নীতি আয়োগের গুরুত্বপূর্ণ বৈঠকে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত রইলেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডঃ সুকান্ত মজুমদার বলেন, এই বৈঠকে মুখ্যমন্ত্রীর উপস্থিতি অবশ্যই কাম্য ছিল, তাঁর অনুপস্থিতিতে ক্ষতি হবে রাজ্যের।
যেহেতু নীতি আয়োগে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে রাজ্যগুলো কিভাবে কোঅর্ডিনেশন করে কেন্দ্র সরকারের সাথে কাজ করবে এবং আগামী দিনে পলিসিগুলো কিভাবে তৈরি হবে বা পলিসিগুলো কিভাবে ইমপ্লিমেন্টেশন হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। তো স্বাভাবিকভাবে এই সমস্ত আলোচনার ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী যদি উপস্থিত থাকতেন তাহলে আরও বেশি ভালো হতো এবং পশ্চিমবঙ্গের যে ভিউ পয়েন্ট, পশ্চিমবঙ্গবাসীর যে চাওয়া পাওয়া, সেই সমস্ত বিষয় মাননীয় প্রধানমন্ত্রীর সামনে এবং নীতি আয়োগের অন্যান্য অফিসিয়ালদের সামনে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে শুনলে পরে আরও অনেক বেশি এফেক্টিভ হতো। উনি হয়তো কোনো অফিসারকে পাঠিয়েছেন, কিন্তু একজন অফিসার ইলেক্টেড নয়, তিনি এক্সাম দিয়ে এসেছেন, সিনিয়রিটির বেসিসে ওই পদে বসেছেন, যদি চিফ সেক্রেটারিও এসে থাকে, কিন্তু একজন মুখ্যমন্ত্রী মানে তিনি জনগণের প্রতিনিধি, জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি। স্বাভাবিকভাবে তার মতে, তার যে বক্তব্য, তার একটা পলিটিক্যাল ওয়েট থাকে, সেই পলিটিক্যাল ওয়েটটা এবার বাংলা মিস করবে।